আস্তে, এত টাকা তোর কোন দিন থেকে হয়ে গেছে? নাকি আমি আইতাছি দেখে তুই টাকার গরম বেশি করে দেখাইতাছস? কিন্তু সেটা তো হইব না, কারণ আমি আয়া পড়ছি। এই পানি আমিই কিনুম। তুই কত দিবি? 20,000। আরে রাখ তোর সাইডে 20,000 টাকা, আমি তোমার 40,000 টাকা দিব। ওই পানি সব আমারে দাও।
দেখ মাদি, সব জায়গায় আমার পিছে লাগবি না। আমি পানি কিনতে আগে আইছি, আমি পানি কিনবো, আমার পানি কিনতে তুই যা। এই আপা, আপনি পানি দেন তোমার।
স্যার, আপনি আমার লগে মজা করতেছেন না? এই ব্যাটার মতো আপনিও মজা শুরু করছেন।
আরে কি আর মজা, আমি কি ওর মতো ফালতু নাকি? আমি কোনো মজা টজা করতেছি না। আমার বাপের অনেক টাকা, এই কারণে আমি টাকা নিয়ে আসি পানি কিনতে। তুমি 40,000 টাকা নাও, পানি দাও।
এই কি কইতাছিস? তোর বাপের টাকা আছে, আমার বাপের টাকা নাই। আমার বাপের তোর সাথে বেশি টাকা আছে, বুঝছ না? এই পানি আমি কিনবো। কত কইছে আপনার? 40 কইছে না? আমি ডাবল দিব, আমি 80 দিব, পানি আপনি আমার।
<laughs> 80,000 টাকা দিবি? কি অনেক টাকা হয়ে গেছে। 80,000 টাকা কয়ে মনে করতেছিস নিজেরে বড় লোক? আরে 80,000 টাকা তো আমরা চা খায় উড়াই দিই এক মাসে। এই আমি তোমারে 2 লাখ টাকা দিব, এই পানি তুমি আমারে দিবা।
কি এর 2 লাখ? আমি তোমার 4 লাখ টাকা দিব, পানি আমার দিবা। কোনো কথা বলবি, তুই এখান থেকে যা।
4 লাখ টাকা দিয়ে তুই পানি কিনবি, আর সেই পানি কিনে আমার সামনে দিয়ে চলে যাবি? আমার সামনে দিয়া জীবনেও না। 5 লাখ টাকাও লাগে না, তবুও সেটা আমি কিনবো। 5 লাখ টাকা দিয়ে কিনবো, তুই খালি দাঁড়ায় দাঁড়ায় দেখ। এই পানি সব আমার, 5 লাখ টাকা নাও।
তুই কিন্তু কামটা একদমই ভালো করলি না। আমি যেই জায়গায় যাই তুই সব জায়গায় আমার পিছে লেগে থাকিস। সমস্যা নেই, এমন একদিন আইবো তোর আমি এমন অপমান করবো ওদিন আর বাইরে পারবি না, দুঃখে কষ্টে তুই মরে যাবি। তুই কিন পানি, আজকে তোর ছেড়ে দিলাম।
আরে যা যা, ওই রকম জায়গা তুই কোনোদিনও পাবি না যেই জায়গায় তুই আমার উপরে টাকার গরম দেখাবি। মনে রাখিস, আমার কিন্তু অনেক টাকা। এই পানির বোতল গুলা নিয়ে আসো আমার গাড়ির মধ্যে, আমি টাকা দিয়ে দিতেছি, তাড়াতাড়ি আস।
বর্তমান জামানা কি এরকম পাগল আছে? হ্যাঁ, এই 24 বোতল পানি 5 লাখ টাকা দিয়ে কেনে? না যাই তো।
বন্ধু, মানুষ এত সহজ সরল কেমন হয় কত?
হ্যাঁ ওইটাই তো, এত সহজ সরল কেমনে হয় এটাই বুঝি না।
হ্যাঁ সহজ সরল, কিন্তু আপনারা দুইজন যে বোকা গাধা পাগল সেটা প্রমাণ করছেন। প্রমাণ হচ্ছে 24 বোতল পানি আপনারা দুইজন 5 লাখ টাকা দিয়ে কিনছেন। ওই কি যেন কইতেছিলেন মানুষ সহজ সরল। আরে শোনেন, মানুষ সহজ সরল হইলেও আপনারা বোকার রাজ্যে বাস করতেছেন।
কেন চাচা, আমরা কি করলাম?
আরে কি করলেন বুঝেন না? ওই যে 24 বোতল পানি 5 লাখ টাকাতে কিনলেন আপনারা।
আরে চাচা, আপনি নিজেরে এত চালাক মনে করেন না, আর আমগরেই খালি বোকা মনে করেন। এই 5 লক্ষ টাকা দিয়া পানি কেন কিনছি এটা তো আর আপনি জানেন না।
মা গো, তুমি এমনি কান্নাকাটি করো না। তুমি যদি কান্নাকাটি করো তাহলে আমার কি অবস্থা হইব? শোনো, তুমি চিন্তাই করো না, আমি যেমনে পারি তোমার চিকিৎসা লাগে 5 লাখ টাকা জোগাড় করুম মা। তুমি সুস্থ হয়ে যাইবা, সুস্থ হয়ে যাইবা তুমি মা। আমি এখন রাখি।
পানি নিবেন? পানি নিয়ে যান। পানি কিনেন না, আমার অনেক টাকার দরকার।
কি চাচা, এবার বুঝছেন নাকি আমার বন্ধুরেও কমু আপনার আরো বোঝায় কইতে?
শুনেন চাচা, মাঝে মধ্যে সবাই সরাসরি সাহায্য করা যায় না, সাহায্য করার তরিকাটা একটু চেঞ্জ করা লাগে, আর আমরা ওই কাজটাই করছি। মানে আপনার কাছে মনে হচ্ছে আমরা বোকা, কারণ সবকিছু শোনার পর কি এখনো মনে হচ্ছে আমরা বোকা? কাকা যাক চাচা, আসি বন্ধু, চল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না, মানুষ দুটো অনেক ভালো, অনেক টাকা পয়সা আছে, গরিব দুঃখী সাহায্য করে, এরকম মানুষই তো দরকার।